সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। যেহেতু কোরবানি সামনেও চলে আসছে, একটা মাত্র মাস, আজ ষোলো তারিখ, সম্ভাব্য এক মাস পরেই ঈদ। ঈদে কোরবানি উপলক্ষে যারা গরু কালেকশন করছেন তাদের জন্য আজকে আমরা সুন্দর সুন্দর লাল টকটকে শাহিওয়াল জাতের গরু দেখাবো। কালেকশন করেছেন আমাদের জিয়া ভাই, চলুন কথা বলি তার সাথেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কালেকশন কতগুলো করেছেন আজকে?
কালেকশন আছে ভাই নয় পিস।
নয়টা।
জি ভাই।
চলেন আপনার গরুগুলো তাহলে দর্শকদেরকে দেখাই, আমরাও দেখি কেমন জাতমানের গরু নিয়ে আসছেন। প্রথমে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি লাল টকটকে ডাবল নাভি কম্বল যুক্ত, কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু ভাই।
হান্ড্রেড শাহিওয়াল গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা এটা?
এটা গরুর দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি, যেমন সৌন্দর্য আছে তেমন বয়সে হয়ে গেছে। এই গরুটার এখন ওজনের দিকে কেমন কি আছে ভাই?
এটা ওজন এখন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ আছে এখন।
জি ভাই।
কত হলে দিবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি ভাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে কি?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
সুযোগ থাকবে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে আপনার দুই নাম্বার গরু। এইটাও মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
গরুটার বয়স কেমন?
এটা দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখেন আমাদেরকে, গরুগুলো একটু ঘুরিয়ে দেখেন। হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, সুস্থ সবল, সেরা জাতমানের গরু। এইটা গরু কেমন ওজন আসবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এটার দাম দর কেমন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ।
জি ভাই।
দাম দরের সুযোগ প্রতিটাতেই থাকবে।
আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের তিন নাম্বার গরু, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। যেমন নাভি কম্বল দর্শক দেখতেই পাচ্ছেন, চূড়া মাথা দেখার মতো। স্যার কোন জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়সটা কেমন কি হয়েছে?
এটা গরুর দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা। এখন যেহেতু সময় কম সেজন্য দাঁতের গরুগুলাই বেশি নিয়ে আসছেন।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন হতে পারে এটা?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ আছে। আচ্ছা আচ্ছা, এটা দামে কেমন কি?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাইশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের চার নাম্বার গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক এই যে লাফাচ্ছে ঝাপাচ্ছে, ভয় পাওয়ার কিছু নাই, আসলে সুস্থ গরুটা লাফাবে, বসে থাকে অসুস্থ গরু। এই চার নাম্বার গরুটা মাশাআল্লাহ, এটা তো ফ্রেম বডি আরো বড়। কি জাত এটা?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
যেমন নাভি কম্বল রয়েছে তেমন মাজা চূড়া সব দিক থেকে পারফেক্ট। এটা দাঁতে হয়েছে?
এটা গরু দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা। ওজন কেমন হবে এটা?
এটা সাড়ে চার মণ উপর আছে ভাই।
সাড়ে চার মনে এটা একটু বেশি হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকছে।
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার পাঁচ নাম্বার গরু, এটা কি জাত?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
এই গরুটার বয়স কেমন কি হয়েছে?
এটা গরু দাঁত দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আমরা রেডি বলতে পারি সবগুলাই।
হ্যাঁ ভাই রেডি।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, আমরা দুই পাশ থেকে দেখি। ওজনে কেমন হতে পারে এই গরুটা?
এটাও ওর ওজন সাড়ে চার আছে ভাই।
সাড়ে চার মন, সুস্থ সবল সেরা জাতমানের টকটকে গরু, সাড়ে চার মন প্লাস।
জি ভাই।
নাভি দেখেন, কম্বল দেখেন। দামে কত হবে এটা?
এই গরুটার দাম রাখছি ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, আছে ভাই, সুযোগ আছে।
দামের দরের সুযোগ দিচ্ছেন। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের ছয় নম্বর গরু, এইটাও মাশাআল্লাহ লাল টকটকে একটা গরু, চূড়া মাথা দেখার মতো। জাতে কোন জাত?
এটা এই এটা একটা গির ভাই, নেপালি গির।
নেপালি গির জাতের একটা গরু। আচ্ছা, বয়স হয়েছে এটার?
এই গোটার দাঁত পড়ছে ভাই, দাঁত উঠেও গেছে।
দাঁত পড়েছে এবং উঠেও গেছে। একটু ঘুরিয়ে দেখান কেমন কি আসবে ওজনে?
এটাও চার মণ দশ কেজি আছে ভাই।
চার মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা, এইটার ক্ষেত্রে দাম দরটা কেমন কি হবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে সাত নম্বর গরু, এইটা কি জাত?
এটা একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু, দেখেন আমার দর্শক ভাইদের দেখান, এবং সুস্থ সবল গরু, দেখেন কিভাবে নড়াচড়া করে।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু, সুস্থ গরু, অনেক নড়াচড়া করছে। দাঁতে কি অবস্থা এটা?
এই গোড়ার দাঁত পড়ে ভাই উঠে গেছে, দাঁত অলরেডি দুইটা দাঁত উঠে গেছে।
অলরেডি দুইটা দাঁত উঠে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হবে ভাই?
এটার ওজন চার মণ দশ কেজি আছে ভাই।
চার মণ দশ কেজি, লম্বা ফ্রেমের একটা গরু। কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে আট নাম্বার গরু, টকটকে লাল। কি জাত এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই, দেখেন।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, এটা বয়সে কেমন কি আছে ভাই?
এটা বয়সে দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে, চকচকে লাল কালারের গরু। কেমন কি ওজন হবে?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ। দামে কেমন হবে এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকবে তো?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
শেষের যেটা আছে এটা মনে হচ্ছে সবচেয়ে বড়। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু, উচ্চতায় খুবই সুন্দর।
জি ভাই।
এটা কেমন কি ওজন আসবে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস।
জি ভাই।
দামের দিকে কেমন কি রাখবেন?
এটার দাম রাখি ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা।
জি ভাই।
তাহলে নয়টা গরু দেখলাম আপনার এইখানে, যে নয় পিস গরু দেখেছি, এই গরুগুলা ল টাকার যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
নয় পিস গরু যদি আমার কোনো ক্রেতা ভাই যদি নেয়, এই গরু নয় পিস আপনার পার পিস এক লক্ষ একুশ হাজার পড়বে ভাই।
জি, পার পিস এক লক্ষ একুশ হাজার টাকা করে হলে দিতে পারবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ থাকবে?
তারপরও কথা বলার সুযোগ থাকে ভাই, এবং দিতে হয় সুযোগ।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে নয় পিস গরু ছিল সবগুলো আমরা সিঙ্গেলে দাম দর জানিয়েছি, লটে জানিয়েছি।
সম্পূর্ণ রেডি কালেকশন ভাই, নিখুঁত নিখুঁত কালেকশন।
রেডি কালেকশন, সুস্থ কালেকশন, নিখুঁত গরু, নিজে এসে দেখে নেবেন। ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে। ভাইয়ের ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।